Sunday কথাটিকে তিনটি ঘরের মধ্যে কে লিখতে পারবে? তুমি পারবে?
আমি পারবো, আমি হ্যাঁ পারবো।
চলে আসো, যদি লিখতে পারো ওই সাইড দিয়ে আসো। যদি লিখতে পারো Sunday কথাটিকে তিনটে ঘরের মধ্যে, তাহলে এখানে 2000 টাকা আছে, তোমার হয়ে যাবে। এই নাও পেন।
লেখো তো তুলি, 2000 টাকা নিয়ে আমরা খাবার খেয়ে আসি।
আর তার আগে দাঁড়াও, একটু শর্ত আছে, আমি বলে দিই। একটা ঘরে যে কোনো একটা অক্ষরই লিখতে পারবে, একটা ঘরে তুমি দুটো অক্ষর লিখতে পারবে না। লেখা শুরু করো, দেখা যাক। যদি দুটোর একটা ঘরে একটার বেশি অক্ষর লেখো তাহলে ডিসকোয়ালিফাই। দেখা যাক কি লেখে প্রথম জন। সান day.
S for sun, D day হচ্ছে শর্টকাটে ডি ওয়াই ডে।
হ্যাঁ, আচ্ছা, আমি যদি এটা মুছে দিই তাহলে দর্শক বন্ধুরা আপনারা কি বুঝতে পারবেন? এইটা ধরো নেই, এখানে Sunday লেখা আছে, আপনারা বলুন, আপনারা বুঝতে পারবেন এখানে Sunday লেখা এটা? তো তোমার উত্তর হয়নি, তুমি চলে যেতে পারো, তুমি ভুল উত্তর দিয়েছো। আমি কেটে দিই আগে। আর কেউ আছো পরে?
আমি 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 হ্যাঁ পারবো।
তুমি পারবে? চলে আসো, ভালো করে বুঝে নাও কিন্তু। এই যে এখানে Sunday কথাটা লেখা আছে, তোমাকে এই Sunday কথাটি এই তিনটি ঘরের মধ্যে লিখতে হবে, কিন্তু একটা ঘরে তুমি একটার বেশি অক্ষর লিখতে পারবে না।
ঠিক আছে, ঠিক আছে।
লেখো, দেখা যাক। S D A, আরে বাপরে, তোমার তো আবার ইংরেজ বেরেন। তুমি এটা কি করলে? আমি তোমাকে বলেছি একটা ঘরে একটার বেশি অক্ষর লিখতে পারবে না, এখানে একটা অক্ষর কি করে হচ্ছে?
তো আমি তো একটাই লিখেছি, আমি তো অ্যাটাচ করে লিখেছি।
তাহলে তুমি এটা বোঝাও।
এস ফর সান আর ডে ফর day.
হ্যাঁ, Day কোনটা দিয়ে? তুমি তো বলছো একটা ঘরে একটা,
ওই তো DAY, ওই এখন এই লেখাই চলছে।
ডে। হ্যাঁ
মানে তুমি একটা ঘরে দুটো অক্ষর লিখেছো, যেভাবে লেখো না কেন জড়িয়ে পেঁচিয়ে তুমি একটা ঘরে।
ভুল। হ্যাঁ, না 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 না, জড়িয়ে পেঁচিয়ে লিখেছি আমি।
গাইজ আপনারাই বলুন, ইনি একটা ঘরে, আমি বলেছিলাম একটা ঘরে একটার বেশি অক্ষর লেখা যাবে না, উনি এখানে জড়িয়ে দুটো অক্ষর লিখেছে। তো তোমারও হয়নি, ভুল। তুমি খেলার সঠিক নিয়মটা তুমি বুঝতে পারোনি। এবার চলে আসো পরের জন। পরের জন কি পারবে? পরের জন কি পারবে? তুমি একটা বাচ্চা মেয়ে এসছে গাইজ, দেখা যাক।
হ্যাঁ পারবো আমি।
এই তিনটে ঘরের মধ্যে তুমি Sunday কথাটা লেখো, দেখা যাক। একটা ঘরে একটার বেশি অক্ষর লিখতে পারবে না। ওরে বাপরে, বিশাল বুদ্ধি মনে হচ্ছে, দেখা যাক কি করে। আচ্ছা, তারপরে আর এখনো দুটো ঘর বাকি আছে, দেখা যাক পারে কিনা। আচ্ছা, তুমি বলো যে কিভাবে Sunday কথাটা লিখলে, এইটা কি?
Sun, sun, DAY day.
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে কি বললাম যে একটা ঘরে একটার বেশি দুটো অক্ষর যেন না হয়। তুমি এইটা সান সূর্য আঁকিয়েছো ঠিক আছে, কিন্তু ডি আর এ দুটো এক ঘরে চলে আসলো না। আমি বলেছি একটা ঘরে একটার বেশি অক্ষর লেখা যাবে না। তোমার মাথায় বুদ্ধি আছে, কিন্তু একটুখানি ভুল হলো, ঠিক আছে, চলে যাও, তোমারও হলো না।
তুমি লিখে দেখাও দেখি কিরকম পারো।
হ্যাঁ, তুমি লিখাও।
আমি লিখে দেখাবো, তাই তো?
হ্যাঁ,
চলে আসো সামনে। এই যে গাইস দেখুন, আমি আজকে একটা বিশ্ব রেকর্ড করতে যাচ্ছি।
দেখি কেমন পারো।
এই Sunday কথাটি এই তিনটি ঘরের মধ্যে লিখে দেখাবো। দেখো, আমাদের রাজ্যের নাম কি? আমরা কোন ভাষায় কথা বলি?
পশ্চিমবঙ্গ, বাংলা ভাষায়।
বাংলা।
বাংলা ভাষায়, তাই তো? তাহলে এটা মনে রাখবা, আমরা বাংলা ভাষায় কথা বলি। তাহলে এখানে এই যে এটা কি হলো বলতো? একটা জিরো, আর জিরোর এই চারিদিকে আমি এখান থেকে এরকম দাগ টেনে দিলাম, তার মানে এটা কি হলো?
হ্যাঁ, সান, হ্যাঁ,
সান, তাই তো? আর এখানে কি লেখা আছে?
ডে, হ্যাঁ,
ডে, তাই তো?
এটা কি হলো?
কি করে হলো? বাংলা কেন হলো?
এটা কি করে হলো এটা বাংলা?
সান মানে সূর্য আর দিন হচ্ছে, দিনের ইংরাজি ডে,
দে যা।
দে।
তাহলে সান ডে হচ্ছে তো,
দে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
Sunday হচ্ছে তো, হলো তো?
হ্যাঁ।
হ্যাঁ,
দেখলে তো কিভাবে লিখলাম। গাইজ বন্ধুরা দেখুন কেমন ভাবে বুদ্ধি খাটিয়ে লিখে দিলাম।
সেটাও ঠিক।
এই 2000 টাকা কেউ পেলো না, শেষমেশ আমার টাকা আমারই রইলো।
যা।
আর এই যে তোমাদের মাথায় গোবর দেয় সব।